কাজের কারণে কোনো মানুষ ক্লান্ত হয়ে পড়ে না, মানুষ ক্লান্ত হয়ে পড়ে দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। কোনো বন্ধু যতই খারাপ হোক, তাকে কখনো ফেলে দিও না, কারণ মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। যদি কোনো কাজ করতে তোমার বেশি সময় লাগে, তাহলেও তুমি ধৈর্য ধরে কাজটি করবে, তাহলে তুমি প্রতিষ্ঠিত হতে পারবে। কোনো মানুষের দেহের সৌন্দর্যের চেয়েও চিন্তার সৌন্দর্যের অধিকতর মোহময় ও এর প্রভাব জাদুতুল্য। আপনি যদি কোনো খেলায় জিততে চান, তাহলে প্রথমে আপনাকে আগে খেলার নিয়মটি শিখতে হবে, তারপরে আপনাকে অন্যদের চাইতে ভালো খেলতে হবে। কোনো মানুষের উপরে রং দেখে ঘৃণা করো না, হয়তো তার এমন একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। মানুষের স্বাস্থ্য হলো সর্বাধিক উপহার, আর মানুষের সন্তুষ্টি হলো সর্বাধিক সম্পদ, আর মানুষের বিশ্বস্ততা হলো সর্বোত্তম সম্পর্ক। বিশ্বের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলো সময়, যে সমস্ত কিছু শিখিয়ে দিতে পারে। শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। তুমি যদি জীবনে সফল হতে চাও, তাহলে জীবনে সফল হতে নিজের সময় কোনো অলস ব্যক্তির সাথে অযথা ব্যয় করতে নেই, কারণ সফলতা ও অলসতা একে অপরের শত্রু। পরিস্থিতি যেমনই হোক না কেন মেনে নেওয়ার ক্ষমতা রাখবেন, কারণ আপনার ধৈর্য আপনার সাফল্যের চাবিকাঠি। ধৈর্যবান ব্যক্তি সব মানুষই একদিন সফল হয়। জীবনে দু ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রেখো, আম খাওয়ার পরে আমের আঁটি কিন্তু ছুঁড়ে ফেলা হয়।